আমি একদম একমত, ঠিক আছে। কারোর ব্যাকগ্রাউন্ড, আমাদের রাস্তাঘাটে অনেকে ছবি তোলে, সবাইকে আমি ব্যাকগ্রাউন্ড জানি না, এই পয়েন্টে আমার কোনো আপত্তি নেই, কিন্তু উত্তরটা ওরা দিক না। এই যে লোকটি, যে একটা হ্যাবিচুয়াল অফেন্ডার, একটা ক্রিমিনাল, একটা গুন্ডা, একটা বদমাশ, যে ওখানে বহু মেয়ের সঙ্গে অসভ্যতা করেছে, প্রমাণ হচ্ছে, তাকে ওখানে ঢুকিয়েছে কে, সেই উত্তরটা ওরা দিক। আমি এগুলো ধরবোই না, তার সঙ্গে কার ছবি তোলে আমি সত্যি ধরছি না এগুলো, কারণ সবার সার্টিফিকেট নিয়ে কেউ ছবি তোলে না। কিন্তু অনেক বড় নেতার গায়ে গিয়ে যদি কেউ ছবি তোলে তাহলে প্রশ্ন, সাধারণ মানুষ যেতে পারবে? আমি গিয়ে ছবি তুলতে পারবো? ওদের সেকেন্ড ইন কমান্ডের সঙ্গে এ তুলছে কি করে? তার মানে এর এন্ট্রি ছিল, এন্ট্রি ছিল মানে কেউ প্রশ্রয় দিয়েছে। সবচেয়ে বড় কথা, একে এইরকম একটা ক্রিমিনালকে এ কলেজে তাকে অ্যাডহক হলেও তাকে ঢুকিয়েছিল। আগে সেই উত্তরটা হোক, বাকি কথা পরে হবে।
কুণাল ঘোষ বলছেন বিরোধীরা মানে bjp এরা, এদের বলার কোনো এখতিয়ারই নেই, কারণ একাধিক হাথরাস থেকে শুরু করে একাধিক ঘটনার উদাহরণ দিয়ে বলছে বিরোধীদের বলার কোনো এখতিয়ারই নেই।
ওটা একটা ফালতু অশিক্ষিত, ওর কথার উত্তর বেশি দেওয়া উচিত নয়। মূর্খের কথায় উত্তর দেওয়া যায় না। ও দুদিন আগে দাঁড়িয়ে এক মুখ দাড়ি গোঁফ নিয়ে কাকে গালি দিত, 7,000 টাকা কে খেয়েছে সেইটা আগে বলুক, তারপরে বাকি কথা। ও অশিক্ষিতের কথার উত্তর দেওয়া ঠিক।
কিন্তু madanmitra এবং কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথা কি বলবেন? কারণ মদন মিত্রকে ইতিমধ্যেই শোকজ করেছে দল।
শোকজ করে নাকি ক্ষমা চেয়েছে, আবার একই কাজ করবে, আবার ক্ষমা চাইবে। আর উনি কখন বলেন, সন্ধ্যাবেলা বলেন না দিনের বেলা বলেন, এ বলে আমায় দেখ, ও বলে আমায় দেখ, এদের কথা বেশি বললে আবার সন্ধ্যায় উত্তর দেবো না দিনে উত্তর দেবো, এইসব ব্যাপার স্যাপার থাকে। এই দলটা তো বিচিত্র দল, কেউ সন্ধ্যাবেলায় কথা বললে সন্দেহ হয়, কেউ দুপুরে কথা বললে সন্দেহ হয়, নানা রকম ব্যাপার স্যাপার থাকে আর কি। আগে সন্দেহে সন্দেহ হতো, এখন মনে হচ্ছে দুপুরবেলাতেই শুরু হয়ে যাচ্ছে এদের, তো অন্য জগতে যাতায়াত। ওদের কথার উত্তর না দেওয়াই ভালো। এই ঘটনা একা মনোজিৎ দায়ী নয়, এই ঘটনার জন্য এরা প্রত্যেকে দায়ী, প্রত্যেককে কিন্তু they should be held responsible. কারণ এই ঘটনা তারা ঘটিয়েছে, কারণ তারা এই অন্যায়কে প্রশ্রয় দিয়েছে এবং অন্যায়কারীকে তারা একটা শিক্ষা প্রতিষ্ঠানে ঢুকিয়েছে, যারা ঢুকিয়েছে এভরি ওয়ান is responsible. ওই ছোটবেলায় একটা কথা শিখেছিলাম, সেইটা এরা শিখুক, prevention is better than cure. আগে আটকা, মেয়েগুলোর চরম সর্বনাশ ঘটে যাচ্ছে, কেউ মার্ডার হয়ে যাচ্ছে, রেপ অ্যান্ড মার্ডার, তারপরে বলছে ফাঁসি দেবো, তার আগে ঘটনা যাতে না ঘটে সেইটা দেখুক। একটা শিক্ষা প্রতিষ্ঠানে এরকম ক্রিমিনালকে না ঢোকা এই ঘটনা ঘটতো না। একটা হসপিটালে বাইরের লোকের অবাধ আনাগোনা না হলে বা এইসব বদমাইশ লোকগুলোকে বিভিন্ন পোস্টে না বসালে এই ঘটনা ঘটতো না। তারা নিজেদের দায়িত্ব পালন করুক, তারপর বাকিদের জ্ঞান দেবে। সিস্টেম, সে যদি গোটা ক্রিমিনালদের পোষে, তাদের লালন পালন করে, এই ঘটনাই ঘটবে। কি আশা করে এগুলোর কাছ থেকে? সব প্রভাবশালীরাই এখন ক্ষমতা ভিত্তিক হয়ে গেছে, ক্ষমতার জন্য এদের প্রশ্রয় দিচ্ছে। ফলে গোটা পশ্চিমবাংলায় এখন ওই একটা কথা বলে ইংরেজিতে হবসিয়ান সিচুয়েশন, একেবারে free for all, war of all against all, এরকম একটা সিচুয়েশন পশ্চিমবাংলায় চলছে। তাই আজকে সরকারি হসপিটালে হয়েছে বা গভর্নমেন্ট স্পন্সর্ড কলেজে হয়েছে, আগামী দিনে প্রাইভেটেও ঘটতে পারে। প্রশাসন না থাকলে এই ঘটনা যে কোনো জায়গায় ঘটতে পারে, because there is no administration in West Bengal. Absolutely একটা অ্যানার্কিক্যাল সিচুয়েশন, হবসিয়ান সিচুয়েশন। এখানে সরকারের যদি সদিচ্ছা থাকে তাহলে শিক্ষা প্রতিষ্ঠান, হসপিটাল ঠিকঠাক চলবে, কিভাবে চলবে, সমস্ত বহিরাগতকে বার করে দিতে হবে, সেগুলোকে দলীয় রাজনীতির বাইরে আনতে হবে। আর নির্বাচন যদি করে লিঙ্গ কমিশনের সুপারিশ মানে নির্বাচন করতে হবে। এগুলো কোনটা করবে? লিঙ্গ নাম শুনেছে এরা? যারা সরকার চালায় লিঙ্গর নাম শুনেছে? একটু শুনে করতে বলো, তারপরে কিভাবে যদি নির্বাচন করতে হয় করবে। সবচেয়ে বড় কথা, they should change their mindset. মাইন্ডসেটই বদলায় না, এরা কি করবে? নির্বাচন হলেই সমস্যার সমাধান হবে আমি বিশ্বাস করি। প্রত্যেকে কিন্তু চাইছে পশ্চিমবাংলা থেকে এই ভয়ঙ্কর শয়তানের সরকারটা বিদায়, এ নিয়ে সন্দেহের কোনো জায়গা নেই। 3 নম্বর যেটা, সেটা হচ্ছে কোনো দল এমন দাবি করতে পারে না যে গোটা পশ্চিমবাংলা সমস্ত বুথে সে সাংগঠনিকভাবে শক্তিশালী। সুতরাং কোথাও দুর্বলতা থাকতেই পারে। আমি কোথাও বলি না যে পশ্চিমবাংলা সব বুথে আমাদের স্ট্রং সংগঠন রয়েছে। বিশেষত 2021-এ পশ্চিমবাংলার এই শাসক দল যেভাবে মানুষকে মেরে ধরে মানুষের সর্বনাশ করে দিয়েছিল, এখনো বহু মানুষ রাস্তায় নামতে ভয় পায়, তারপরেও 40% ভোট আমরা পাই। মানুষ ভয় কাটিয়ে আমাদের ভোট দিয়েছে। ফলে যখনই মানুষ একটু সুযোগ পাবে, এই সরকারটাকে মূল থেকে উপড়ে ফেলে দেবে, একটা শিকড়ও পশ্চিমবাংলায় থাকবে, আমি বলে দিয়ে যাচ্ছি। আর bjp র প্রতিটি কর্মী দলের সভাপতির পাশে থাকবে, দলের সমস্ত নেতৃত্বের পাশে থাকবে। এই সমস্ত ক্রিমিনালদের পশ্চিমবাংলা থেকে একদম লাথি মেরে বাইরে বার করে দিতে, ঝাঁটা মেরে বাইরে ছেটিয়ে বিদায় করবে। সুতরাং এটা হবে, কোনো অসুবিধা নেই।
19-এর নির্বাচনের পর আমরা ফল দেখেছিলাম, ফলাফল, তখন দিলীপ ঘোষের নেতৃত্ব ছিলেন, তিনি সভাপতিত্ব। তারপরে দুটো ইলেকশন গেছে, কিন্তু সেই ইলেকশনেও আমরা দেখেছি লাস্ট ইলেকশনেও bjp র রেজাল্ট কিন্তু মানে সেই তুলনায় সিট কমেছে। এবারে 26-এ শমীক ভট্টাচার্যের নেতৃত্বে কি মনে হয় পরিবর্তনের পরিবর্তন কি হবে, মানে নতুন সরকার হবে?
অবশ্যই হবে। গতবারে সিট কমেছে নিশ্চয়ই, কিন্তু কতগুলো জিনিস দেখো তো, কটা আসনে আমরা 25-30 হাজার ভোটে হেরেছি, ভালো করে দেখো, সেগুলো যোগ করলে আমাদের কোন কোন জায়গায় পৌঁছবে। দুই হচ্ছে 2021-এ এত মানুষ এত অত্যাচারিত হয়েছে, মার খেয়েছে, তারপরেও কিন্তু ভোটটা আমরা 40% পেয়েছি, এর মানে 39-এর কাছাকাছি ভোট পেয়েছি, এটা কি উড়িয়ে দেওয়া যায় না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে পশ্চিমবাংলার উপরে যে ভয়ঙ্কর ফাঁসটা চেপে বসেছে, এই ফাঁসটাকে মানুষ মানে খুলে ফেলার জন্য প্রাণপণ চেষ্টা করছে। একদম লালুর জমানা, লালুর জমানার শেষের দিকে বিহারে মানুষের পালাই পালাই অবস্থা ছিল, বিহার ছেড়ে পালানো, কারণ পশ্চিমবাংলা ছেড়ে পালানোর পরিকল্পনা করতে হবে যদি এরা ফেরে, এরকম একটা ভয় মানুষের মধ্যে রয়েছে। আমাদের কাজ মানুষকে সেই ভয় থেকে মুক্ত করা এবং আমরা সেটা করতে পারব।
কিন্তু ইতিমধ্যেই তো মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভান্ডার বাড়িয়ে দিয়ে 1800 করে দেওয়ার কথা জানিয়েছেন। এখনো কবে থেকে হবে, জুলাই থেকে সম্ভাবনা জানিয়েছেন নবান্ন তরফ।
উনি এখন বাঁচার জন্য এইসব কাজ করবেন, এটা করেও লাভ কিছু হবে বলে আমি অন্তত।
একদম শেষ প্রশ্নে যাব যে এই যে পরিস্থিতি এসে পশ্চিমবাংলায় দাঁড়িয়েছে এবং বঙ্গ bjp যেভাবে এগোচ্ছে, কোথাও কি মনে হয় যে শুধুমাত্র হিন্দু ভোটকে কনসোলেট করে বঙ্গ bjp এগোতে পারবে? কারণ যেখানে প্রায় 40% কাছাকাছি একটা মাইনরিটি ভোটের একটা বড় সংখ্যক মাইনরিটি ভোট আছে।
পশ্চিমবাংলায় মাইনরিটি ভোট 40% নয়, গত 2011 নির্বাচন অনুযায়ী ওটা 27%। সুতরাং সাধারণ স্বাভাবিক নিয়মে 1% বাড়তে পারে, কমতে পারে, ওটা 40% কোনোভাবেই হয় না। যদি হয় তার মধ্যে গোলমাল আছে, ওটা খুঁজে বার করতে হবে। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে হিন্দু মুসলিমের ব্যাপার নিয়ে যারা আমাদের দেশকে ভালোবাসবে তারা bjp র ভোটার। আমরা সেই মানুষগুলোকে চাই, সে হিন্দু হতে পারে, মুসলিম হতে পারে, তারা আমাদের দেশকে ভালোবাসে। হ্যাঁ, এদেশের সংখ্যাগুরু হিন্দু, ফলে হিন্দুরা পশ্চিমবাংলায় যেন কোথাও কোণঠাসা হয়ে যায় আমরা সেটা তুলে ধরছি। ফলে হিন্দুরা ভয় পাচ্ছে যে শ্যামাপ্রসাদ মুখার্জির নেতৃত্বে তৎকালীন বাংলার জাগ্রত মনীষা পশ্চিম বাংলাকে হিন্দুদের হোমল্যান্ড তৈরি করেছিল, সেখান থেকে হিন্দুরা কোথাও হটে যাওয়ার ভয় পাচ্ছে। আমরা তো এটা হতে দিতে পারি না। সুতরাং আমরা লড়াই করবো, আমরা হিন্দুদের সাথে লড়াই করবো এবং আমরা তাদের সাথে লড়াই করবো। এই দেশকে নিজের দেশ বলে মনে করে, ভালোবাসে, জন্মভূমি মাতৃভূমিকে নিজের ভূমি বলে মনে করে, আমরা তাদের পাশে আছি। দেখুন, এরা ভারতীয় জনতা পার্টির নির্বাচিত সভাপতি করে, মনে রাখতে হবে, এখানে কোনো পরিবারবাদ চলে না। কারোর বাবা তার ছেলে এখানে প্রেসিডেন্ট হবে এরকম কোনো নিয়ম নেই। bjp তে সভাপতি নির্বাচিত হয় এবং যারা দলের হয়ে কাজ করে তারাই সভাপতি হয়। আজকে শমীক ভট্টাচার্য তার নমিনেশন জমা দিয়েছেন, ফর্মালি ডিক্লেয়ার পরে হবে, কিন্তু আমি পরিষ্কার বলি, অত্যন্ত একজন মার্জিত ভদ্র মানুষ, দীর্ঘদিন ধরে রাজনীতি করেছে। bjp যখন 5% 6% ছিল তখন থেকে রাজনীতি করে যাচ্ছেন। তিনি ইতিমধ্যেই পার্লামেন্টে তার বক্তৃতার মাধ্যমে তার নিজের যে কি বলবো যোগ্যতা প্রমাণ করেছেন। তার প্রতি অজস্র অভিনন্দন। শমীক আমার চেয়ে বয়সে 2-3 বছরের ছোট, ব্যক্তিগতভাবে বহুদিন ওকে চিনি এবং সমস্ত রকম সহযোগিতা আমরা ওর সঙ্গে করব।